আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ডের পর কাঁদতে কাঁদতে বিশ্বকাপ শেষ হয়ে গেল পাকিস্তানের। আরও একটু বিশ্বকাপের স্বপ্ন ভেঙে গেল বাবর আজমদের। ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তান এবারে বিশ্বকাপে নিউজিল্যান্ডকে প্রথম কাঁদিয়েছেন। নিউজিল্যান্ডের পর যুক্তরাষ্ট্র ভারত কাঁদালেন পাকিস্তানকে। বৃষ্টির কারণে সব আশা লন্ডভন্ড হয়ে গেল বাবর আজমদের। গতকাল আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের ম্যাচটি পাকিস্তানের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই ম্যাচে যুক্তরাষ্ট্র হারলে সুপার এইটে যাওয়ার একটা সুযোগ থাকতো পাকিস্তানের। কিন্তু বৃষ্টিতে এই দুই দলের ম্যাচ মাঠে না গড়ানোর কারণে শেষ পর্যন্ত ম্যাচ রেফারি ম্যাচটি পরিত্যক্ত করেন, আর এতে পয়েন্ট ভাগাভাগি করে দিয়ে দেওয়া হয় দুই দলকে। প্রকৃতির কারণে শেষ অবধি এবারে বিশ্বকাপে আর যাওয়া হলো না পাকিস্তানের। এক বৃষ্টিতে ভারত পাকিস্তানের গ্রুপের সকল হিসাব সমীকরণ সহজ হয়ে গিয়েছে এক নিমেষেই। 4 ম্যাচে 2 জয় ও 1 ড্র নিয়ে 5 পয়েন্ট নিয়ে সুপার এইটে চলে যায় যুক্তরাষ্ট্র। অন্যদিকে পাকিস্তানের 3 ম্যাচে 2 হার ও 1 জয়ে পয়েন্ট ছিল 2। যদি গতকাল যুক্তরাষ্ট্রকে আয়ারল্যান্ড হারাতে পারত তাহলে যুক্তরাষ্ট্রের পয়েন্ট থাকতো 4, আর পাকিস্তান যদি নিজেদের শেষ ম্যাচটি হিসাব সমীকরণ মিলে জিততে পারত তাহলে পাকিস্তানের পয়েন্টও হতো 4। সেক্ষেত্রে পাকিস্তান চলে যেত এক লাফে সুপার এইটে। কিন্তু বৃষ্টি বাবর আজমদের সেই স্বপ্ন দেখা ভঙ্গ করে দেয়। যতটুকু আশা নিয়ে বেঁচে ছিল তা পুরোটাই ভেস্তে যায় বৃষ্টির কারণে পাকিস্তানের। অবশেষে পাকিস্তানকে কাঁদিয়ে বিশ্বকাপে প্রথমবার খেলতে এসে সুপার এইটে উঠে বাজিমাত করলেন যুক্তরাষ্ট্র।